ছেলের ছবিটা ওদিকে দিয়ে দাও, আর লোকনাথ বাবা এদিকে দিয়ে দাও। আমরা যেহেতু এদিকে মাথা করে শুই আর এদিকে পা করি, তো সেই কারণে আর কি ছেলে বকাবকি করছে যে তোমরা ওদিকে কেন ঠাকুর রেখেছো, এদিকে ঠাকুর রাখো। তো সেই কারণে এদিকে সব ওই তো ফুলের যে একটা লতা পাতা আছে ওটা এদিকে দিয়ে দেওয়া হলো, আর ছেলের ছবিটাও এদিকে দিয়ে দেওয়া হচ্ছে। আর আর এদিকে লোকনাথ বাবা, ওইদিকে লোকনাথ বাবা, এদিকে জগন্নাথ দেব, তো এদিকে শিফট হয়ে গেল আর কি। তো এবার একটা বৈষ্ণব মানে বাবা বৈদ্যনাথের একটা পিকচার আনা হয়েছে, কিন্তু ওর ওপরে যে হুকটা থাকে হুকটা ভেঙে গিয়েছে। তো জানি না কি করে কি লাগানো হবে, দেখা যাক ছেলের বুদ্ধিতে কিছু যদি করতে পারে। তো আমাদের বুদ্ধিতে তো কিছু হচ্ছে না। শেষ পর্যন্ত বাবা বৈদ্যনাথ এই তো বাইরে অধিষ্ঠান করবে বারান্দায়। তো তোমাদের দাদা আবার ওই ফেভিকুইক দিয়ে একটু লাগিয়ে দিচ্ছে, একটু চেপে ধরে থাকো কিছুক্ষণ, তারপর দেখবে হয়ে যাবে। তো এখন তো ধরে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাক কিছুক্ষণ, আর আমি একটু চা ঢেলে খেয়ে নিই। ওদের তো চা খাওয়া হয়ে গেছে, ছেলের আর ছেলের বাবার। তো ছেলে খেয়ে দিয়ে অলরেডি পড়তেও চলে গিয়েছে। তো আমি এবার একটু চা খেয়ে নিই। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ওই আটটা বাজতে পাঁচ। তো চাটা খেয়ে নিলাম, খেয়ে নিই। আজকে তো রান্নার ছুটি, খুব ভালোই হলো। রান্নাবান্না তো রোজই হয়, আজকে না হয় একটু রেস্টই থাক, তাই না? তো এখন দেখি দুটো আলু সিদ্ধ করবো তো পান্তা দিয়ে খাওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই তো ওর কাজে যাবে, তারপরে ছেলেও পড়তে গিয়েছে। আর আজকে ওয়েদারটা এত বাজে, পুরো একদম খালি মানে মাঝে মাঝে বৃষ্টি আসছে, আর আর বৃষ্টির জলটা না গায়ে লাগলে কীরকম ছ্যাঁকছ্যাঁক করছে গো। মানে সকালে ওই থালা বাসনগুলো মাজছিলাম আর বৃষ্টি এসে গেছে মাজতে মাজতে। আজকে অনেক কটাই বাসন হয়েছিল, কারণ কালকে বাবু আর কি ওই কলকাতায় গিয়েছিলো মাস্টারমশাইয়ের সঙ্গে, মাস্টারমশাইয়ের টিফিন, তারপরে ওর টিফিন নিয়ে গিয়েছিলো তোমাদের দাদাভাই, মানে সবাইয়ের টিফিন, তিনটে চারটে টিফিনই মাজতে হলো আর কি। এবার তাক তাক টিফিন অনেকগুলোই মাজা ধোয়া হয়ে গেছে, তো সেই কারণে আর কি অনেকটাই দেরি হলো থালা বাসনগুলো মাজতে। এবার মাজতে মাজতে আর বৃষ্টি এসে গেছে, তো আর বৃষ্টির জলটা গায়ে পড়ছে, পুরো ছ্যাঁকছ্যাক করছে। তারপরে তোমাদের দাদাকে আবার বললাম যে একটা বড় ছাতা আছে ওইটা মানে খাটিয়ে দাও আর কি কলতলায়। তো ও আবার ছাতাটা খাটিয়ে দিল, তারপরে আর কি মাজা ধোয়াগুলো করলাম। আর এই দেখো ছাতাটা এখনও খাটানোই আছে, ওই দেখো।
কলতলায়। তো থাক এখন খাটানো, আবার তো বাসন টাসন মাজতে হবে। রান্না নেই ঠিক কথা, কিন্তু খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না, খাওয়া দাওয়া তো হবে। তো চলো এবার কাপড় জামাগুলো জলের মধ্যে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়েছি, ওগুলো একটু মেখ মানে থুপে কেচে দিই, কেচে ছাদে যে দিয়ে আসবো, আবার বৃষ্টি পড়ছে এক ফোঁটা এক ফোঁটা, তো কিছু করার নেই, ছাদেই দিয়ে আসতে হবে। চলো এক এক করে কাজকর্ম করি। তোমাদের দাদাভাই রান্নাঘরে গেছে, ও টিফিনে ও মুড়ি টুড়ি ভরে নিচ্ছে, ভরে নিক। আমি দুটো আলু সিদ্ধ করতে দিয়ে দিই, আর একটু আলুর তরকারি করব। তো আলুর ওপর দিয়ে আজকে যাবে, কারণ আজকে এটা ওটা সবজি কিছু খেতে নেই, ডাঁটা খেতে নেই, উচ্ছে খেতে নেই, এঁচোড় খেতে নেই, মানে ছোলার ডাল, মটর ডাল, এই সমস্ত কিছু, মটর কড়াই, এই সমস্ত কিছু খেতে নেই। তো অনেক কিছু খেতে নেই, তো সেই কারণে আজকে অন্য অন্য বারে কী করি না, হয়তো একটু বিউলির ডাল করলাম বা একটু মুগের ডাল করলাম, একটু আলু ভাতে দিই বা আলু ভাজা করি আর ওই ভাত হয়, এরকমটা করি। কিন্তু একটু চাটনি করলাম, এরকমটা করি। কিন্তু এবারে মা বলছে সবাই পাড়ার পান্তা করছে, তো আমাদেরও পান্তা করো, তো সেই কারণে আবার পান্তাই করা হয়েছে। যাক আমার ভালো হলো, আমার রান্নার ছুটি হয়ে গেল। তো চলো এবার কাজকর্ম করি। এই তো তোমাদের দাদাকে এবার টিফিনটা গুছিয়ে দিয়ে দিলাম। আজকে মুগ কড়াই সিদ্ধ আর মুড়ি নিয়ে যাবে। আর ওইদিকে এই তো রেডি হয়ে গেছে, পান্তা টান্তা খেয়ে একদম। নাও ভরে নাও, টিফিন গুছিয়ে নাও। আর আমিও এবার কাজকর্ম করি। এখনও কাপড় জামাগুলো আজকে মাখা আছে, ধুইনি, ওগুলো ধোবো, রান্নাঘর মুছবো। ভাবছি বারান্দাটা একটু ঝাড়াঝাড়ি করবো, অনেকদিন ঝাড়াঝাড়ি করা হয়নি। তো এইগুলো দেখো না কীরকম ঝুল জমে গিয়েছে, তো এগুলো সব ভাবছি একটু ঝাড়াঝাড়ি করবো, করে নিয়ে তারপরে ঘর বারান্দা মোছামুছি করবো। আর এই তো এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আজকে ট্রেনে করে যাবে, তাই জন্য সাইকেলটা নিয়ে যাচ্ছে।
এই বাবা, একটু ব্রেক নেই কিছু নেই, কি করে চালাচ্ছে এটা সাইকেল? এরা।
তোমার ছেলের কাণ্ড দেখ, কোনো সাইকেলটা একটা ভালো আছে, ঢর ঢর করে রেখে দিয়েছে সব। মোটর দেওয়া সাইকেলটাই কি আর এমনি এই সাইকেলটাই, দুটোই। সাবধানে যেও। জয় গুরু, জয় গুরু, জয় রাধে। দুর্গা দুর্গা। স্টেশন আমাদের বাড়ি থেকে সাইকেলে ওই সাত আট মিনিট মতো লাগে আর কি। এখনও অনেক সময় আছে, গিয়ে বোর হয়ে যাবে স্টেশনে বসে বসে। তো চলে গেল, আমি এবার আমার কাজকর্ম করি, দরজাটা দিয়ে দিই। আর এই তো পুরো বারান্দাটা ভালোভাবে ঝেড়ে নিলাম, দেখো কি নোংরা হয়েছিল বাপরে, ওপরের দিকটা পুরো একদম নোংরায় ভর্তি হয়েছিল। আর এই তো এই মইটা করে উঠে মইটা করে উঠে সব ঝেড়ে নিলাম ভালোভাবে। আর এই দেখো কত নোংরা বেরিয়েছে, এই সিঁড়ির নিচে ফেলবো, ফেলে ওই সিঁড়ির নিচে দিয়ে বের করে দেবো আর কি। উঠোনে ফেলবো না, কারণ আজ বৃষ্টি হচ্ছে তো, এই যে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে আবার পড়লে সেই কাদা কাদা হয়ে যাবে, আবার উঠোনটাকে আমাকে ধুতে হবে। সকালে একবার ধুয়েছি, তো একবারে বাইরে ফেলে দিই। তো চলো চটপট ঝাঁট দিয়ে নিই, আবার ছেলেটা পড়তে গেছে, ও এসে পড়বে, ওকে খেতে দেবো, আবার খেয়ে আবার এক জায়গায় পড়তে যাবে। তো বন্ধুরা এখন ওই পৌনে একটা মতো বাজে, এই তো চান টান করে এবার এক বালতি দেখো কাঁচা ধোয়া করে নিয়ে ছাদে চলে আসলাম। তো ভেবেছিলাম যে আজকে কাচাকাচি করবো না, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে। তো আবার মনে মনে ভাবলাম যে না কেচেই দিই, থাক এই ওপরের ঘরটাতে শুকনো দিয়ে দেবো যদি না শুকায়। তারপর দেখছি এখন ওয়েদারটা একটু ক্লিয়ার হয়েছে, তো যাই হোক জলটা ঝরে গেলেও এই ঘরটায় দিয়ে দেবো আর কি। আর রোজের রোজ না কেচে দিলে না আবার হয়তো কালকে অনেকগুলো হবে। এবার ছেলের অনেক জায়গায় পড়া, ছ জায়গায় পড়তে যাচ্ছে, প্লাস ওর পাথফাইন্ডার পড়া, মানে এত জামা কাপড়, এবার সবসময় তো সেই একই জামা কাপড় পরে যেতে পারছে না, এবার কোনো পাল্টে পাল্টে পরে যাচ্ছে, এবার কত আর তোলা থাকে তাই না। তো না কেচে দিই, তো দুদিন লাগবে লাগুক শুকাতে, অন্য আছে অন্যগুলো পরবে, তো ওগুলো আবার তখন শুকিয়ে যাবে, আবার ওগুলো কেচে দেবো, এরকমটা করেই অল্টারনেট করে করেই আমি দিই আর কি পরতে। আর সকালের দিকে এগারোটার দিকে ওই ঘর বারান্দা ঝাড়ার পর তো ঝাঁটটাট দিয়ে তারপর মোছামুছি করছি। আমার ছেলে চলে এলো পড়ে থেকে, তো পড়তে গিয়েছিল সিঙ্গুরে, এবার পুরো একদম ভিজে বাড়ি এসেছে জানো। তো আমি বললাম বাবু একদম সাথে সাথে চান করো, চান টান করে নিল, আমি আর ও দুজনে মিলে ভাত খেয়ে নিলাম, পান্তা ভাত। তো এবার বেলা হয়ে গেলে আবার পড়তে গেল, এবার পড়ে বাড়ি আসবে তখন আড়াইটা বেজে যাবে, এবার তখন পান্তা ভাতগুলো আর খেতে ভালো লাগবে? তো সেই কারণে ওকে বললাম যে বাবু তুই ভাত একবারে চ, তো আমরা দুজনে ভাত খেয়ে নিই, ভাত খেয়ে নিয়ে আমি আমার কাজ করবো, তুই পড়তে চলে যাবি। তারপরে ও আমি দুজনে মিলে ভাত খেয়ে নিলাম, ও স্নান টান করে ভাত খেয়ে নিল, ভাত টাত খেয়ে ও পড়তে চলে গেল। আর আমি স্নান খাওয়া দাওয়ার পর আবার যেটুকু মোছা বাকি ছিল তো মোছামুছি করলাম, মোছামুছি করে আবার ওই তারপরে এই কাচাকাচি করলাম। আর সকালেই আমরা যখন ভাত খাই আর কি, তো আলু একদম আলু মেখে গুছিয়ে সব কিছু রেখে দিয়েছিলাম। মাকে বললাম যে মা আমি আর আজকে ভাত দিচ্ছি না আপনাকে, আপনি দুটো ভাত নিয়ে নিন, শুধু তো পান্তা ভাত আর তো কিছু নয়, আর আলু মাখা তো ছিল, সেই কারণে আমি আর আজকে মাকে ভাত দিলাম না। মা ওই নিজেই মানে বেড়ে নিয়েছে আর কি, নিয়ে তো খাওয়া দাওয়া করে নিল, মায়েরও খাওয়া হয়ে গেছে। তো আমার স্নান করতে করতে আমার মায়ের খাওয়া হয়ে গেল, থালাটাও দিয়ে দিল আমাকে, আমি মাজা ধোয়া করে একবারে জল টল ভরে স্নান করে উঠলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার কাপড় জামাগুলো সব মেলে দিই আর কি, তো মেলে দিই উপরের ঘরটাতেই একটু বসবো, আবার কখন না জানি বৃষ্টি এসে যাবে, তো হ্যাঁ একবার আসছে আর একবার ছাড়ছে এরকমটা করছে, তো সেই কারণে ভাবছি মেলে দিয়ে বসবো, তারপর যখন আবার বৃষ্টি আসবে ঘরের মধ্যে ভরে দেবো আর কি। তো ও ছেলেটা আসলে এবার ও আড়াইটার দিকে আসবে, তো আসলে আবার ও আমাকে বলেছি দুটো দুটো মুড়ি খাবো, ওকে বলে দিয়েছি যে বাবু ওখান থেকে যেন চলে যাস না পড় পাথ ফাইন্ডারের ওর পড়া আছে আজকে আর কি। ওকে বলে দিয়েছি যে বাবু তুই যেন চলে যাস না, বাড়ি আসবি, তোকে আমাদের মুড়ি খাবার না হলে না বদমাইশি চলে যাবে জানো, আর খাবে না কিচ্ছু। এবার সে আস্তে আস্তে তো রাত হয়ে যাবে, তো এবার না দুটো খেলে হয় বলো, একবার সেই দুটো পান্তা খেয়েছে। আর পান্তা ভাত আমার ছেলে একেবারেই খেতে চায় না। আর সবথেকে বড় কথা হচ্ছে ভিজে ভিজে বাড়ি এসেছে তো, এসেই পান্তা ভাত হয়েছে, একটু মুখটা এ মতো করলো, তারপরে আমি বললাম বাবু আজকে ঠাকুরের বার আছে খেতে হয়, তো একটু বুঝিয়ে সুঝিয়ে আবার খাওয়ালাম আর কি, অতটা কিছু এ করেনি, ওই একটু ঝুড়ি ভাজা বাদাম ভাজা এই সমস্ত দিয়ে খেলো যা হয়। তো চলো মোটামুটি সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এই তো সিঁড়ি নিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো শুকনো দিয়ে ওই ওপরের ঘরটাতে বসে বসে একটু চুল আঁচড়াবো, চুল টুল আঁচড়াবো, এবার নিজের মতো একটু নিজের সময় কাটাবো, তারপর ছেলে এসে গেলে তারপর তো আবার নিচে আসবো। গুড আফটারনুন, এখন ওই বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। আর তোমাদের দাদাভাইয়ের জামাগুলো কদিন ধরেই পড়ে রয়েছে, ইস্ত্রি করবো আজ নয় কাল, কাল নয় পরশু, এরকমটাই হচ্ছে। তো আমার আর ছেলেরগুলো তো করে নিয়েছি, তো ওরগুলো করা আর হচ্ছে না। তো এখন ভাবছি ওরগুলো ইস্ত্রি করবো। এই তো ইস্ত্রিটা লাগিয়ে নিলাম। আর কী বলো তো, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ইস্ত্রি করতে হয় তো, আমার দাঁড়িয়ে মানে বসে ইস্ত্রি করার মতো কোনো পজিশান নেই, তো সেই কারণে না মনে হয় আজ নয় থাক কাল করবো, কাল নয় থাক পরশু করবো, এরকমটাই মনে হয়। তো সেই কারণে আর কি ইস্ত্রিটা করা হয় না খুব একটা। একটা ন্যাকড়া খুঁজছি, ইস্ত্রিটা একটু ধুলো পড়েছে, মুছবো। তো চলো বাইরে আছে মনে হয়, তো আজকে করি দেখি কটা পারি, আবার সন্ধ্যা দেবো। তো সাড়ে পাঁচটা অলরেডি বেজে গেছে, স্লাইডিংয়ে রাখিয়ে দিই সব ন্যাকড়াগুলো। এই তো ন্যাকড়া নিয়ে নিলাম, এবার ভালো করে মুছে নিয়ে তারপর ইস্ত্রিটা করবো আর কি। তো যে কটা হয় করি, দুটো জামা দুটো প্যান্ট। সন্ধ্যার পর আবার তো খাবার দাবার করতে হবে, রুটি তরকারি। ভালো করে একটু মুছে নিই। একদিন রাখলেই না কীরকম যেন ধুলো ধুলো পড়ে যায়। তো চলো এবার প্লাগে লাগিয়ে নিই। তো চলো এবার ইস্ত্রিটা করে নিই। ইস্ত্রি করে সন্ধ্যা দিয়ে তারপর এবার যাচ্ছি রান্নাঘরের দিকে, রুটি তরকারি করব। তো তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো এখন অলরেডি সাতটা পনেরো হয়ে গেছে, তো অনেকক্ষণই সন্ধ্যা দিয়েছি আর কি। তো চলো আলোটা অফ করে দিলাম, ঘরে যেহেতু কেউ থাকবো না আলোটা অফ করে দিলাম। আর তোমাদের দাদাভাই যেহেতু আজকে ট্রেনে গেছে না, ওরা আসতে অনেকটাই দেরি হবে, সাড়ে সাতটা তো বাজবেই। আর ছেলেও গেছে পাথফাইন্ডারে পড়তে, ও ট্রেনে উঠে পড়েছে, ফোন করেছিল। তো মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট মতো তো সময় লাগে।
আসতে। তো কেউই এখনও আসেনি, মামা ঘরে আর কি গীতা টিতা পড়ে, তো সেই সব পড়ছে। তো চলো আমি এবার রান্নাঘরের দিকে যাই, রুটি তরকারি করব। করতে করতে একা হাতে করতে করতে অনেকটাই সময় লাগবে। তরকারিটা করে নিয়েছি, তো এবার রুটিটা তৈরি করছি। আর ওদিকে ছেলেও এসে গেছে, তো রুটি তৈরি করতে করতে তোমাদের দাদাভাইকে আবার বললাম যে ছেলেটাকে একটু খেতে দাও, ও আবার ছেলেটাকে একটু গুছিয়ে খেতে দিল। তো খাওয়া দাওয়া করছে, করুক, তারপরে আমি তো আর তোমাদের দাদাভাই পরেই খাবো। এখনও কটা রুটি করতে বাকি আছে, চারটে মতো। তো রুটিগুলো করে নিই। আর করেছি আজকে সাদা আলুর তরকারি। তো চলো এবার রুটিগুলো সেঁকে নিই। ওদিকে ছেলেকে খেতে দিয়ে দিয়েছে, আর এদিকে আমার এখনও চারটে রুটি আছে, তো করে নিই। খাওয়া দাওয়া করছে, করুক। দুটো দিও না, আমি দুটো খেতেই পারবো না, একটা দাও। কত দিচ্ছ? ও তুমি নিচ্ছ?
এখনো দুটো রুটি চাই এরা।
ও থাক, আমাকে একটা দাও, তুমি আমাকে দুটো দিও না।
আর বাবা ছোট্ট ছোট রুটি, এই দেখো,
ও ছোট্ট ছোট্ট হোক, তুমি দাও না আমাকে, একটা দাও না, আমি খেতে পারবো না, আমার পেটে ব্যথা হচ্ছে।
এই দেখো, এইটুকু খেয়ে পিবো। হ্যাঁ।
এই দেখো সীতাভোগ নিকুতি, নিকুতিগুলো বেশি ভালো লাগে খেতে। আমাকে তরকারি দেবে না। তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর তোমাদের দাদাভাই এখন সমস্ত জায়গায় সব চাবি চোবলা দিচ্ছে, ও সব চাবি তালা দিক, রান্নাঘরে এইসব চাবি টাবি দেবে, তো গেটে চাবি টাবি দেবে। তো এক এক করে এই সমস্ত কাজ আছে, ও ওগুলো করে। আমার ওগুলো ওই কাজগুলো করতে একদম ভালো লাগে না, তো ওই করে। তো যাই হোক, আর আজকে না ওই দুপুরে ওই লঙ্কা ভাজা খেয়েছি পান্তা ভাতের সঙ্গে, ওই সকালের দিকেই খেয়েছি আর কি। তো খেয়ে না কীরকম যেন পেটটা ভীষণ যন্ত্রণা করছে, মাঝে মাঝে কীরকম যেন একটা পেটের মধ্যে একটা মোচড় দিচ্ছে, ভালো লাগছে না। যে লুজ মোশন হচ্ছে সেরকমটা নয়, কিন্তু কীরকম একটা হচ্ছে পেটের মধ্যে, কীরকম একটা অস্বস্তি হচ্ছে, পেটটা মাঝে মাঝে যন্ত্রণা হচ্ছে, এরকমটা হচ্ছে। তো সেই কারণেই আর কি একটাই রুটি খেলাম, তোমাদের দাদা তাই রাগ করছিলো তো দেখলে। তো যাই হোক, এবার শুয়ে পড়বো, কারণ সারাদিন খাটাখাটুনি করার পর না আর ভালো লাগে না।
এবার শুয়ে পড়বো। তো ও আসুক, আসলে আবার বেডিংটা করবে। তো ছেলে অলরেডি শুয়ে পড়েছে, কারণ ও অনেক দিন পর বালি গেল, আজকে ফার্স্ট টাইম গেল, মানে এই জয়েন্টের পড়ার জন্য এই ফার্স্ট টাইম ক্লাস আরম্ভ হলো, তো তো এই আজকে অনেক দিন পর গেল, তো সেই কারণে ও একটু টায়ার্ড হয়ে গেছে। তখন রোজ যেত, মানে নাইন টেনে দু বছর রোজ গেছে, শুধুমাত্র ওই বৃহস্পতিবার আর শুক্রবার বাদে রোজ দিন ক্লাস হতো ওখানে। আর অনেক দিন বন্ধ হয়ে গিয়েছিলো, গ্যাপ হয়ে গিয়েছিলো, তো তারপর আবার এই ফার্স্ট টাইম গেল। তো আজকেও গিয়ে না ও অনেকটা ক্লান্ত হয়ে গেছে, ও এসেই মানে খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছে আর কি। তো চলো আজকে আর পর্বটা বেশি বড় করছি না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করবে। তো আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।